বাহ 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 বাহ, আজকে এমন একটা চমক নিয়ে ক্যামেরার সামনে আসলাম, প্রথম থেকে দেখবেন, সবকিছু বুঝতে পারবেন শেষ পর্যন্ত। আজ এই ভিডিওতে সুপারস্টার শাকিব খান কি পরিমাণ চ্যালেঞ্জ নিয়ে উনি মাঠে নামছেন এই বিষয়টা বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, তাহলে পুরোটা বুঝতে পারবেন। Let's go, যাওয়া যাক। সুপারস্টার শাকিব খান ইতিমধ্যেই তুফান সিনেমাটা দিয়ে যে বাজিমাত করলেন তাতে বুঝতে পারছেন সমস্ত সাকিবিয়ান এবং সমস্ত দর্শক। ইতিমধ্যে কোরবানি ঈদে আজ ষষ্ঠতম দিন সমস্ত হলে হাউসফুল গেছে। অল বাংলাদেশে যতগুলো হল আছে ওনার একশো উনত্রিশটি হলে ওনার ছবি চলছে সিঙ্গেল স্ক্রিনগুলোতে। এই হলগুলোতে যে পরিমাণ দর্শক টানছে, অসম্ভব অসম্ভব অকল্পনীয় এটা বিষয়। ইতিমধ্যে এরকম কোনো সিনেমাতে হল টানি নাই, আপনারা দেখছেন। এবং এই সুপারস্টার শাকিব খানরে নিয়ে বাইরের দেশে যেভাবে কন্টেন্ট তৈরি হচ্ছে, সুপারস্টার শাকিব খানরে নিয়ে যেভাবে কন্টেন্ট তৈরি হচ্ছে, আপনারা তো সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখেন, এতে কি আপনারা বুঝতে পারছেন না মেগাস্টার সুপারস্টার কোথায় চলে গেল? তার এখন নিজের সাথে নিজে চ্যালেঞ্জ করে অভিনয় করতে হচ্ছে। এই যে তুফান ছবিটি যে পরিমাণ হিট করলো, এরপরে রায়হান রাফি তুফান টু নিয়ে আসবে। এই তুফান টুতে যে বাজিমাত দেখাবে সেই জন্য তিনি এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে তুফান টুতে কোন ধরনের অভিনয় করবে। আরেকটা বিষয়, শাকিব খানের আরেকটা ভালো গুণ হলো, সে যখন কোনো ছবিতে সাইন করে, ছবিতে সাইন করার পরে সে কিন্তু আর বসে থাকে না, ওই ছবিটাই সবসময় রিহার্সাল করতে থাকে এবং প্রতিনিয়ত এক্সারসাইজ করতে থাকে। তার নিজস্ব একটা জিম আছে, সেই জিমে উনি সবসময় জিম করতে থাকে। সবসময় উনি একটা সবসময় উনি একটা রুটিনের ভিতরে চলাফেরা করেন। আর ওনার একটা জিনিস দেখছেন, ওনার গেট আপ, উনি কিন্তু অনেক ধরনের গেট আপ, কোন ধরনের পোশাক পরলে ভালো হবে, কোন ধরনের কোন ড্রেসটা পরলে আরও বেটার লুকিং দেবে, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে। এই না হলে সুপারস্টার, সুপারস্টারের গুণ হলো এটাই। আর সুপারস্টারের গুণের কারণে আজ তিনি মেগা স্টারে রূপান্তরিত হচ্ছে, তিনি মেগা স্টারে রূপান্তরিত হয়েছে সুপারস্টার শাকিব খান। আপনারা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন, সুপারস্টার শাকিব খান উনি যখন কোনো ছবি করেন কবিতে, কিন্তু উনি যখন শুটিং স্পটে যান, যাওয়ার আগে যা যে পরিচালকের ছবি করেন না কেন, উনি কিন্তু নিজস্ব ওনার পোশাক কেনেন। মার্কেটে গিয়ে উনি এক দেড় লাখ টাকার পোশাক কিনে নিয়ে আসেন। এটা নতুন না, উনি কিন্তু যে ছবিতে অভিনয় করেন, যে ছবিতে কাস্ট হন, উনি কিন্তু কোন ড্রেসটা কিনলি, কোন ড্রেসটা পরলি এটা কিন্তু পরিচালকের টাকায় কিন্তু উনি পরেন না, উনি নিজের গাঠির টাকা খরচ করে উনি ড্রেস আপ কেনেন। এই একটা বড় গুণ। আর এটা একটু সুপারস্টার শাকিব খানের পাওয়ার। সুপার সুপারস্টার বুঝতে হবে না, বাংলার কিং খান সুপারস্টার, তার নিজস্ব একটা ব্যক্তিত্ব বলে কথা আছে, তার নিজস্ব ব্যক্তিত্ব আছে। শাকিব ভাই আপনি এগিয়ে যান, আপনার পিছনে সমস্ত সাকিবিয়ানরা আছে এবং দিন দিন সাকিবিয়ানদের বৃদ্ধি পাচ্ছে বৃদ্ধি পাচ্ছে। আপনারা আপনি যদি ইউটিউবের চ্যানেলে ঘোটেন দেখবেন আপনারা নিয়ে বিভিন্ন লোক কন্টেন্ট তৈরি করে, তাহলে আপনাকে ভালোবাসে বিদায় আপনাকে নিয়ে কন্টেন্ট তৈরি করে, ইন্টারেস্ট ফেল করে আপনাকে নিয়ে। আর যারা আপনারে নিয়ে এই ইন্টারেস্ট ফেল সহ্যই করতে পারে না, তারা আপনার পিছনে ধাক্কা মারে ধাক্কা মারে, খোসামারি কথা বলে, সুপারস্টার এই না, সুপারস্টার অভিনয় জানে না। কারণ কি অভিনয় জানে না? যখনই মিডিয়ার সামনে এই ধরনের কথা বলে কি হলে কি হলো, সেই ব্যক্তিটা সেই ব্যক্তিটা ভাইরাল হয়ে গেল। কারণ এমন একটা ব্যক্তির সাথে এমন একটা কথা বললে যাতে ভাইরাল হওয়া যায়, সেই প্ল্যানটা কিছু খোসা মারা যে ব্যক্তিগুলো, এনারা কিন্তু এই ধরনের কথাবার্তা বলেন যাতে ভাইরালটা হয়। তাদেরকে চেনে তো চেনে না কেউ, চেনার জন্য ভাইরাল হওয়ার জন্য। অপু বিশ্বাস আমেরিকায় গিয়ে এক অনুষ্ঠানে উনি বলেছিলেন যে যদি ভাইরাল হতে চান তা সুপারস্টার শাকিব খানের নাম নেন, সুপারস্টার শাকিব খানের পিছনে কিছু কথা বলেন, সেটা ভাইরাল হয়ে যাবে অন টুর ভিতরে, লক্ষ লক্ষ ভিউ হবে। এটাই বাস্তব। সুপারস্টার শাকিব খানরে নিয়ে ভাইরাল হওয়ার জন্য সুপারস্টার শাকিব খানরে কথা বলে। যেমন মোহাম্মদ ইকবাল সাহেব, উনি ভাইরাল হতে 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 ওনারা জায়গা নেই, তারপরেও উনি যেন আরও মেগাস্টার ভাইরাল হতে চায় মোহাম্মদ ইকবাল সাহেব। এই ধরনের ইকবাল মার্কা লোকজন যারা আছে তারা তো সুপারস্টার শাকিব খানকে পছন্দই করবে না। আর সুপারস্টার শাকিব খান মানে কি জানেন আপনারা তো সবই বুঝতে পারছেন, megastar superstar king Khan Shakib Khan. উনি বাংলা ইন্ডাস্ট্রিকে পঁচিশ বছর টান দিচ্ছে, পঁচিশ বছর টেকাই রাখছে, বাংলা ফিল্মকে টেকাই রাখছে, এখনো টিকে রাখবে। ওনার এখনো পাঁচ বছর উনি টিকে থাকবে ইনশাল্লাহ। এটা যদি বেঁচে থাকেন তাহলে দেখতে পারবে। সুপারস্টার শাকিব খান উনি অনেক স্ট্রাগল করে এখানে আসছে, ওনার অনেক স্ট্রাগল আছে। আজিজ মোহাম্মদ ভাই, আজিজ ভাই ওনার, উনি যার কাছে ড্যান্স শিখতেন, এই আজিজ ভাই ওনাকে এফডিসিতে নিয়ে আসছিলেন। এই আজিজ ভাইয়ের অনেক গুণ আছে, আজিজ ভাইয়ের মাধ্যমে উনি ইন্ডাস্ট্রিতে পদার্পণ করছিলেন। তাই আজিজ ভাইকে স্যালুট জানাই, ভাই আপনার মাধ্যমে সুপারস্টার শাকিব খান ছবিতে চান্স পেয়েছে, আর উপরে আল্লাহ নিচে আল্লাহ আপনি। তাই সুপারস্টার শাকিব ভাই আপনি এই ভাইটারে গুরুত্ব দিবেন, কারণ ইনি আপনাকে এফডিসিতে নিয়ে আসছিলেন। অতীত কখনো বলবেন না, অতীতকে সবসময় কাছে রাখবেন, সবসময় আপন ভাববেন। অতীত যারা ভুলে যায় তারা কিন্তু বেশি ভালো থাকে না পরবর্তীতে।
তা যাই হোক, সুপারস্টার শাকিব খান এই ধরনের ব্যক্তিত্ব না, উনি অনেক ব্যক্তিত্ব মানুষ, আর উনি সবাইকে সম্মান দেন আর সবাই সম্মান দিয়ে কথা বলেন। ওনার সাথে যারা ছবি করেন কেউ সুপারস্টার শাকিব খান রে খারাপ বলি নাই, এ পর্যন্ত কেউ বলি নাই। যেই ছবি করছে চঞ্চল চৌধুরী ইতিমধ্যে তুফান সিনেমাটি করছে এবং তুফান সিনেমাটি করলো তারেক রহমানে এক ইন্টারভিউতে চঞ্চল চৌধুরী গেছিলেন এবং তারেক ভাই প্রশ্ন করছিলেন যে সুপারস্টার ব্যক্তিটা কেমন, শাকিব খান কেমন ব্যক্তি। চঞ্চল ভাই উনি বলছিলেন শাকিব ভাই অনেক সুন্দর, অনেক ভালো মানুষ, একজন অনেক মিশুক ভদ্র মানুষ। আমি যখন সেটে যাইতাম তখন সুপারস্টার শাকিব খান চেয়ারের থেকে উঠে আমার বসার জন্য বলতেন। তাহলে এই না হলে সুপারস্টার, সুপারস্টার গুণ দেখেন, তার কাছ থেকে কিছু শেখেন। সে এমনই বলছে চঞ্চল চৌধুরী যে আমি অনেক পরিচালককে বলছি যে সুপারস্টার শাকিব খানের নিয়ে ছবি করেন, কিন্তু সে সে নামগুলো বলি নাই। সুপারস্টার চঞ্চল চৌধুরী তারেক ভাইয়ের এক সাক্ষাৎকারে গিয়েছিলেন, তারেক ভাই প্রশ্ন করছিলেন সুপারস্টার শাকিব খান লোকটা কেমন, তো উনি এক কথায় প্রশ্ন দিলেন উনি অমায়িক একটা মানুষ, উনি বড় মনের মানুষ। চঞ্চল যখন শুটিংয়ে যাইতেন তখন সুপারস্টার শাকিব খান চেয়ারে বসে থাকলে চেয়ারের থেকে উঠে তাকে বসার জন্য অনুরোধ করতেন। আরে এই না হলে সুপারস্টার, এই না হলে সুপারস্টার, সুপারস্টার হতে হলে এরকমই মন থাকা লাগে। তাই একটা ছবি উপহার দিয়ে চঞ্চল চৌধুরী ভাই উনি শাকিবের ফ্যান হয়ে গেলেন। কিন্তু শাকিবের ফ্যান হয়ে উনি আরেকটা কথা বলছেন, উনি পরিচালককে বলছিলেন, অনেক পরিচালকের সাথে কথা হয়েছে ওনার, কিন্তু উনি বলেছেন সুপারস্টার শাকিব খানের নিয়ে ছবি করার জন্য, এই কথাও বলছে। তাহলে বোঝেন একটা ছবি করে সুপারস্টার শাকিব খান কোন ধরনের, কোন মাইন্ডেড, এটা তাকে চিনতে পারছে। আরে মানুষ মানুষকে চেনে, অমানুষ তো মানুষকে চেনে না। তাই আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।